বন্ধুগণ, আজকে আপনাকে দেখাবো কীভাবে এই বাল্বগুলো ঠিক করতে হয়। এই বাল্বগুলো আমরা অনেকেই ব্যবহার করি বাথরুমের মধ্যে বা বাহিরে ইউজ করি, আবার ছোটোখাটো কোনো কাজের জন্য আমরা এই বাল্বগুলোকে ইউজ করি। তো আমাদের এই বাল্বগুলো হয় কি, আমাদের এই বাল্বগুলো কেটে যায়, যে কারণে আমরা এগুলা ইউজ করতে পারি না। আসলে কিন্তু বাল্বগুলো একটা সিস্টেম করে চালালে কিন্তু অনেক দিন চালানো যায়। আমি দেখাবো, এই যে বাল্বগুলো আমি খুলে নিলাম। দেখুন এই বাল্বগুলোর ভিতরে এই যে এই এলইডি বাল্বগুলো ভালোভাবে লক্ষ্য করুন, যেটার মধ্যে সবচেয়ে বেশি কেটে যাবে, মানে কালো হয়ে যাবে, সেটাই হচ্ছে মানে বাল্বগুলো কেটে যায়। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে আমার এই বাল্বটা কেটে গেছে। আপনারা যদি এভাবে দেখে যদি না বুঝেন, তাহলে এটার আরেকটা প্রসেস আছে। আমি আপনাদের আজকে এই সেম প্রসেসটাই বুঝাই দিব, কারণ অনেকের মিটার থাকে না। তো মিটার না থাকলে কিভাবে বাল্বগুলোকে চেক করবেন? প্রথমে আপনি এই তাতালগুলোকে, এরকম একটা তাতাল আপনারা কানেকশন দিয়ে একটু হিট করে নেবেন। দেখুন, আমরা আজকে দেখাবো কীভাবে প্রসেসগুলোকে করতে হয়। দেখুন, আপনারা দেখতে পারবেন কিনা জানি না, একটু লাইটটা অফ করতে। এই দেখেন, এইভাবে ধরবেন, ধরার পর এই এরকম, এই যে দেখেন, দেখেন, দেখছেন এখানে এমনি এই একটু তাতালটা একটু লাগালেই আপনার দেখা যাবে একটু একটু করে জ্বলতেছে, একটু একটু করে জ্বলতেছে। তো জ্বলার পর দেখবেন, এই দেখেন যেই বাতিটা জ্বলে না, এই যে এখানে একটা দেখা যাচ্ছে একটা বাতি জ্বলে না, যে বাতিটা জ্বলে না সেটা হচ্ছে লাইনটা কেটে গেছে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এখন আমি দেখাবো কীভাবে এটাকে আপনি রিপ্লেস করবেন। এটা দিয়ে।
এই যে আমাদের এই লাইটটা আমরা এখন এটাকে খুলে ফেলবো। দেখুন, এটাকে আপনি এই যে এভাবে এই যে খুলে গেল। এখন এটা খোলার পর একটু ঘষা দিয়ে দিবেন, না হলে কিন্তু আবার রাংগুলো লাগবে না। তো আপনি রাং দিয়ে লাগাবো। আমি এখানে একটু ঘষা দিয়ে নিচ্ছি যাতে আমার রাংটা একটু সহজে লেগে যায়। এটার মধ্যে অনেকাংশে রাং লেগে আছে, তাই আমি আর এক্সট্রা রাং নিচ্ছি না আপনাদের দেখানোর জন্য, কারণ এটা আমার জন্য একটু সুবিধা হবে।
দাঁড়াইছি।
এই যে দেখতে পাচ্ছি, এই যে রাংগুলা ভালোই লেগেছে। এই দেখুন, এখন আমি এই যে রাংগুলাকে খসিয়ে দিলাম। এই এখন এখানে ধরলে বোঝা যাবে, এই দেখুন, এই যে একদম এটাকে শর্ট করে দিলাম। এখন এখানে ধরলেই দেখবেন যে এই যে পুরোটা বাতি জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। দেখুন আমি একটু অন্ধকার দেখাই, এই দেখেন এখন পুরোটা বাতি জ্বলছে, তার মানে আমার লাইটটা ঠিক হয়ে গেছে। এভাবেই আপনারা ছোট লাইটগুলোকে ঠিক করতে পারবেন, এমনকি বড় লাইটগুলো কীভাবে ঠিক করতে পারবেন। আর আমরা পরের ভিডিওতে দেখাবো আপনার এই তাতালগুলা অনেকে ইউজ করতে পারেন না, এই তাতালের ভিডিওটা আমার নেক্সটে আসবে। আবার অনেকে আছে তাতাল এরকম শর্ট হয়ে যায়, এটার একটা সলিউশন আছে, এটা আমি আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখাবো। আজকের জন্য এতটুকুই। আপনারা চাইলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।